আমি আসলে কোনো প্রাণীকে ক্ষতি করব না, অহেতুক না, কোনো কারণেই না। আমরা যে পাখিটাকে রেখেছিলাম, ওই পাখিটার খাওয়া দাওয়ার জন্য একটা প্রোডাকশন বয় ছিল, তার মূল কাজ ছিল শুধুমাত্র ওকে টেক কেয়ার করা। এত মানুষ এটার সাথে ইন্টারাক্ট করলো এবং সবাই ব্যাপারটা বুঝতে পারলো। আমার মনে হয় বন অধিদপ্তরও ব্যাপারটা বুঝতে পারবে।
দর্শক, আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সংবাদ প্রকাশের সিনেমা বিষয়ক অনুষ্ঠান সিনেমার আলাপ। এবং আজকে এই সিনেমার আলাপে আমাদের সাথে উপস্থিত আছেন মেজবাউর রহমান সুমন। আপনাকে স্বাগত জানাই আমাদের এই সিনেমার আলাপে। আমরা এখানে সিনেমার আলাপ বলে যে শুধু সিনেমা নিয়ে আলাপ করবো তা নয়, সিনেমার সংশ্লিষ্ট আরো অনেক বিষয় আমাদের আলাপে আসতে পারে। তো প্রথমেই জানাতে চাই যে আপনার প্রথম কাহিনী চিত্র হাওয়া, মানুষ অসম্ভব রকমের প্রতিক্রিয়া, ভালোবাসা এবং নানা ধরনের ব্যাপার ঘটে গেছে হাওয়া নিয়ে। সেজন্য আপনাকে অভিনন্দন জানাই যে প্রথম ছবিতেই এক ধরনের একটা, আমি সব মিলে যদি বলি, আলোড়ন সৃষ্টি করতে পেরেছে। তো এইটা একটু সংক্ষেপে বলে আমরা অন্য বিষয়ে ঢুকবো, অন্যান্য বিষয় নিয়ে। যে হাওয়া ছবি তো এতদিন ধরে চললো, তো আপনার প্রতিক্রিয়াটা কি, এই মুহূর্তের প্রতিক্রিয়াটা যদি একটু বলতেন।
না, এইটা ব্যাপারটা আমাদের কাছে ব্যাপারটা সত্যি সত্যি একটু আনএক্সপেক্টেড। কারণ হচ্ছে যে আমরা এই গল্পটা যখন করতে চাচ্ছিলাম সেটা 2017, মানে আমরা এটা 16-এর দিকে এই গল্পটা আমরা করতে চাচ্ছিলাম। 17 সাল থেকে আমরা কাজটা শুরু করি, মানে অফিসিয়ালি বললে যে আমরা স্ক্রিপ্ট রাইটিং অ্যান্ড রিসার্চের কাজগুলো। তো তখন আমরা যেভাবে ভাবছিলাম, কারণ তখন বাংলাদেশে ওটিটি ডেভেলপ করেনি, আমাদের এখানে ওটিটি দেখার অভিজ্ঞতা তৈরি হয়নি, তারপর মানুষ সিনেমা হলেও যাচ্ছে না, নতুন ধরনের গল্প বলতে গেলে মানে যেহেতু এটা নাচ গান কিংবা এই ধরনের ফর্মুলা ছবির মধ্যে পড়ে না, সো আমরা কিন্তু নানাভাবে ওই ছবির যে প্রাথমিক জায়গা থেকে আমরা কিন্তু চিন্তিত ছিলাম যে আচ্ছা এই ছবিটা কিন্তু আমরা এই ছবিটা বানাতেও চাই, আবার খুবই সাধারণ দর্শকের কাছে এটা নিতেও চাই, এরকম একটা ব্যাপার ছিল যে আমরা মানুষদেরকে সিনেমা হলে ছবিটা দেখাতে চাই, সিনেমা হলেই, অন্য কোনো মাধ্যমে না, মানে সেটা। তো এই মাঝখানে তো 5 বছর চলে গেছে, 2017 মানে 17 থেকে 22, মাঝখানে প্যান্ডামিক, এই ছবির কাজ শেষ হয়ে 3 বছর 3.5 বছর ফাইলবন্দি হয়ে থাকা, এই যে লম্বা জার্নি, সেটার ভেতর দিয়ে ছবিটা যখন আমাদের হলে আসলো তখন আসলে আমাদের প্রতিটা জিনিস, যেমন আমাদের পোস্টার থেকে শুরু করে, যেহেতু আমাদের ছবির কোনো কিছুই আমরা লুক ইয়া করি নাই, দর্শকের সাথে শেয়ার করি নাই, কিন্তু আমরা পোস্টার থেকে যদি শুরু করি, পোস্টার, ট্রেলার, গান, প্রত্যেকটা ব্যাপারই কিভাবে যেন মানুষের সাথে কানেক্টেড, মানে কানেকশন চলে হচ্ছিল খুব দ্রুত হাওয়ার সাথে। আর মানুষের যে ভালোবাসা কিংবা মানুষের যে ছবি দেখার আগ্রহ, সেটা আমাদেরকে আসলে বেসিক্যালি পুরো টিমকে অভিভূত করছে যে আচ্ছা তাহলে এই ধরনের গল্প বলা যায় এবং আমরা যেসব গল্প সামনে আরো বলতে চাই সেগুলা বলার যে সাহস, সেটা মনে হয় হাওয়া আমাদের।
সুযোগটা তৈরি হয়েছে আর কি।
হ্যাঁ, ট্রু, এটাই।
সুযোগটা তৈরি হয়েছে এবং আমি মনে করি যে মধ্যবিত্ত দর্শক দীর্ঘদিন আসলে চলচ্চিত্র প্রেক্ষাগৃহ থেকে দূরে ছিলেন, এখন তারা আবার আসলে তাদের মতো করে গল্প পাচ্ছেন বলে তারা ফিরছেন। আমরা যেই জায়গাটা মানে জানতে চাই আপনার কাছে সেটা হচ্ছে যে আপনি এটা আপনার প্রথম চলচ্চিত্র হলেও আসলে টেলিভিশনের মধ্যেও আপনার এক ধরনের চলচ্চিত্রিক যে যাত্রা সেটা কিন্তু অব্যাহত ছিল। আমরা যদি একটু নাম নিই সেটা হচ্ছে যে শুরু করেছিলেন আমি অনুপার কাছে যাচ্ছি, দক্ষিণের জানালা খোলা, আলো আসে আলো যায়, নুসরাত সঙ্গে একটি গল্প, শহরতলির আলো, তারপর পারুলের একদিন, তারপরও আঙুরলতা নন্দকে ভালোবাসে এবং আরো অনেক নাটক টেলিভিশনে আমরা দেখেছি আপনার, যেগুলো আসলে টেলিফিল্ম যদি বলি সেটাও বলা যায়। যেহেতু টেলিভিশনে প্রচারিত হয়েছে সেহেতু এটা আসলে অনেকে ফিল্ম বলতে চাবেন না, কিন্তু ট্রিটমেন্টের দিক থেকে বা অনেকটা কাছাকাছি ব্যাপার ছিল। তো এই যে আপনার প্রস্তুতি পর্ব, চলচ্চিত্রের জন্য প্রস্তুতি নেয়ার যে এক ধরনের কি বলে উদ্গ্রীব হয়েছিলেন যে চলচ্চিত্র আপনি বানাবেন, সেই উদ্গ্রীব পর্বটা নিয়ে যদি একটু কিছু বলতেন।
আপনি যতগুলা কাজের কথা বললেন আমার অলমোস্ট ম্যাক্সিমাম কাজের কথাই বলে দিচ্ছেন। কারণ আমি কিন্তু অনেক কাজ যে করেছি টেলিভিশনে তা না। আমাকে অনেকে একটু গুলিয়ে ফেলে, আমার নামের কাছাকাছি নামে আরেকজন টেলিভিশনে কাজ করে, স্ক্রিপ্ট রাইটিং করে, সো that's why মনে করে যে আমি কাজ করছি। আমি কিন্তু খুবই অল্প কিছুদিন কাজ করেছি, মাত্র 4 বছরের মতো আমি টেলিভিশনের জন্য ফিকশন বানিয়েছি, সেটা 2006 থেকে 2010 পর্যন্ত। মাঝে 2 বছর গ্যাপ দিয়ে আমি দুটো কাজ করেছিলাম একই সময় একই ঈদে। এছাড়া আসলে আমার সেরকম কোনো লম্বা মানে আপনি যতগুলো নাম বলেছেন তার বাইরে হয়তো আরো 4-5টা 6টা কাজের কথা বলা যেতে পারে।
হ্যাঁ, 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 সুপারম্যান একটা, হ্যাঁ।
আমার সুপারম্যান একটা কাজ ছিল। তো হ্যাঁ, প্রস্তুতি বলতে পারি। আবার আমার জায়গা থেকে যখন টেলিভিশনে কাজ করার সময় ছিল তখন ওটা প্রস্তুতি কিনা জানি না, আমি আসলে সিনেমা বানাতে চেয়েছিলাম, কিন্তু এই প্রক্রিয়ার সাথে কিভাবে জড়িত হইতে হয় সেটা আমি তখন বুঝতে পারছিলাম না। আমি যখন চারুকলায় পড়ি, তো আমি অ্যানিমেশনের কাজ করা শুরু করেছিলাম সেই সময়। সেটা হচ্ছে মিনার যে ডিরেক্টর রামমোহন, উনি মারা গিয়েছেন বেশ কিছুদিন আগে, ওনার সাথে আমার কাজ করার সুযোগ হয়েছিল মুম্বাইতে।
তো ওনার সাথে আমি কাজ করেছিলাম বেসিক্যালি কারণটা হচ্ছে যে আমি যেহেতু সিনেমা বানাতে চাই, সো আমি আসলে ক্যামেরা, লাইট, ওই তখন আমি স্টুডেন্ট, ওইটা পারবো না, যেহেতু করতে পারবো না, ওই অ্যারেঞ্জমেন্ট আমার কাছে নাই। সো আমি যেহেতু ছবি আঁকতে পারি, তো আমি ছবি এঁকে ভিজুয়াল তৈরি করার যে ইয়া, সো আমার কাছে মনে হচ্ছে অ্যানিমেশন করে এটা পসিবল, কিংবা ওইটা একই বিষয়ের ভিতর দিয়ে যায়। তো তখন আমি আসলে রামমোহনের সাথে ওনার সাথে একটা কোর্স করেছিলাম মুম্বাইতে যেয়ে, এবং বাংলাদেশে এসে আমরা একটা অ্যানিমেশন ফিল্মও বানিয়েছিলাম। যদিও সেটা সেই সময়ের প্রচার হয়নি।
আচ্ছা। নামটা মনে আছে কি? নামটা মনে আছে?
মানে আমাদের ছবি না, এটা বেসিক্যালি বাচ্চাদের জন্য, এটা হচ্ছে গোপাল ভাঁড়কে নিয়ে করা হয়েছিল, কিন্তু গোপাল ভাঁড়ের গল্প বানায়নি।
আচ্ছা, আচ্ছা,
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গোপাল ভাঁড়কে নিয়ে সেই সময় আমরা একটা ফ্যান্টাসি করেছিলাম, মানে আমরা নিজেরাই স্ক্রিপ্ট ডেভেলপ করেছিলাম নিজেদের মতো করে।
আচ্ছা, আচ্ছা।
গোপাল ভাঁড়ের কোনো পঠিত গল্পটা, এটা আমাদেরই গল্প, আমরা গোপাল ভাঁড়কে একটা চরিত্র হিসাবে দেখেছিলাম। বাট ওইটা আমরা সব শেষ করার পরেও ওইটা আমরা কোনো টেলিভিশনে কিংবা কোথাও প্রচার করিনি নানা ঘটনার কারণে। তো এটাই হচ্ছে আমার মনে হয় যে আমার ভিজুয়ালে আসার শুরুর টাইম। তারপর হচ্ছে আমি এবং শিবু, আমার ফ্রেন্ড মেঘদলের, তো আমাদের বন্ধুত্ব, হ্যাঁ শিবু কুমার শীল, আমাদের বন্ধুত্ব বহু কালের, মানে সেই কোচিং থেকে।
শিবু কুমার শীল। জি,
তো তখন আমরা যেটা করলাম যে ওই টাইমে আমি আর শিবু মিলে একটা স্ক্রিপ্ট লিখলাম, যেটা হচ্ছে আমি অরূপার কাছে যাচ্ছি, একটা বন্ধু রোড অ্যাক্সিডেন্ট করে এবং সেই বন্ধু তার বন্ধু লাশটাকে নিয়ে যাচ্ছে তার বাড়িতে, গ্রামের বাড়ি পৌঁছে দিতে।
জি,
এই গল্পর সাথে আমরা জুড়ে দিই ওর পুরো টাইমটাই, যে বন্ধুর সাথে যাচ্ছে এই জার্নিটার সাথে ওর আজকে অরূপার সাথেও দেখা হওয়ার কথা, আর হয়তো বা তার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যেতে পারে, কিন্তু আমরা ওটা একটা ধোঁয়াশা রাখি। সো এই গল্পটা, এই বন্ধুর লাশ নিয়ে যাওয়া এবং তার গার্লফ্রেন্ডের সাথে আজকে দেখা করার কথা ছিল কিন্তু দেখা করতে পারলো না, আমরা ওই গার্লফ্রেন্ডের গল্পটা আর বলি না, আমরা এই বন্ধুর লাশের গল্পটা বলি।
জি,
এই গল্পটা আমাদেরকে সেই সময় আমরা এটা ইয়ে করেছিলাম যে আমরা একটা উত্তরাধুনিক সময়ের প্রেমের গল্প বলতে চাই, যেখানে এই ছেড়ে যাওয়া এই কোনো কিছুই যেন তার
জি,
মানে তার মস্তিষ্কে কোনো প্রভাব ফেলে না, মানে ওই জটিল প্রভাব ফেলে না প্রেম। তো এই যে মানে দুটা মানুষের, আমরা যে মানুষ থেকে মানুষের যে দূরত্ব তৈরি হচ্ছে, মানুষের ইমোশনের যে ইয়া জায়গাটা তৈরি হচ্ছে, আমরা যে এলিয়েনেশনের মধ্যে যাচ্ছি, সেইটার গল্প আসলে ওইটা। সো ওইটা আমাদের প্রাথমিক স্ক্রিপ্ট, যেটা আমি আর শিবু মিলে করেছিলাম।
জি।
যাই হোক, ওটা আমরা ইউনিভার্সিটিতে যখন থার্ড ইয়ার করি তখন আমাদের ডিজাইন করা।
আচ্ছা, আচ্ছা। না এমনিতে মানে
যদিও আমি ওটা বানাই হচ্ছে আমার ফাইনাল ইয়ারে এসে, মানে আমি যখন
আচ্ছা, আচ্ছা। মানে ২০০৫ ১০ এই সময়টার মধ্যে আমরা দেখেছি যে এক ধরনের টেলিভিশন ফিকশন আমাদের সামনে উপস্থিত হয়েছে। এটা নিয়ে আপনার সাথে আমার আলাপও হয়েছে এর আগে, যে যেই ধরনের কাজ আপনি করছিলেন বা নুরুল আলম আতিক করছিলেন বা ধরুন মোস্তফা সরোয়ার ফারুকী করছিলেন, অমিতাভ রেজা করছিলেন, মানে সব মিলিয়ে একটা অন্য ধরনের একটা দর্শকের যে চাহিদা সেটা তৈরি হচ্ছিল এবং দর্শকের রুচিও যেন একটু পরিবর্তন হচ্ছিল নাটকগুলোকে কেন্দ্র করে। এবং তারপর দেখা গেল যে এই মানুষগুলোই আস্তে আস্তে আসলে চলচ্চিত্রে চলে এলেন এবং সেই রূপালী পর্দায় আবার ওই দর্শক যারা এতদিন মুগ্ধ ছিলেন এই নির্মাতাদের কাজে, তারাই আবার প্রেক্ষাগৃহে আসতে শুরু করলেন। মানে এই যে একটা আমি বলবো যে প্যারাডাইম শিফট যে ওই সময়টা, তো এইটা নিয়ে আপনার কোনো অবজারভেশন বা কোনো মন্তব্য যদি থাকে, বা আপনি কিভাবে দেখেন আসলে?
আপনি যে টাইমের কথা বলছেন টেলিভিশনের জন্য, ওই টাইমটা তো আমার মনে হয় সমস্ত নির্মাতাদের জন্য মানে খুবই ইম্পর্টেন্ট টাইম। আজকে যে এই সময়ে যেই ছেলেটি ছবি বানাচ্ছে, আমি বলছি আমাদের সময় মানে 2005-6 থেকে 10, 11 কিংবা 12 এর পর্যন্ত ওই গল্পের কথা বাদ দিয়ে আমি বলছি এই সময় যে ছেলেরা কিংবা যেই ফিল্ম মেকাররা ছবি বানাতে চায়, নতুন তরুণরা, তাদের কিন্তু আমার মনে হয় ওই সময়ের ইম্প্যাক্টটা তাদের ছবিতেও আছে। মানে হচ্ছে ওই সময়ের যে জার্নিটা, যেটা আতিক ভাই, আপনি যাদেরকে নাম বললেন, ফারুকী ভাই, অমিতাভ ভাই, অনিমেষ দা, প্রত্যেকেরই কাজের ভেতর দিয়ে ওই ব্যাপারটা ছিল। উজ্জ্বল, আমার কাজ। তো ওই কাজগুলোতে যেটা হয় যে মানুষ নানা ধরনের নিরীক্ষা দেখতে পাচ্ছিল, যেটা টেলিভিশন নাটকের যেই রেগুলার একটা ফর্ম, যে ফ্যামিলির ভেতরের গল্প, প্রেম, এটার বাইরে যেতে চাচ্ছিল না। আমরা আসলে সেই গল্পটাকে একটা অন্য দৃষ্টিভঙ্গি থেকে নানা, এবং সেটা কারোর সাথে কারো মিল ছিল না। আতিক ভাই একটা ফর্মুলার মধ্যে এক ধরনের গল্প বলছিল, এক ধরনের চিন্তার জায়গা থেকে, আমি এক ধরনের, অনিমেষ আছে এক ধরনের, উজ্জ্বল এক রকমের, কিংবা ফারুকী ভাই একরকম। এই যে ভিন্ন ভিন্ন চিন্তা, সেই চিন্তা আসলে নানা ধরনের জনরার দর্শককে এক করে দিল। এবং সেটা মনে হয় পসিবল হয়েছে, মানে এটা ঘটনাটা ঘটেছে যেহেতু সিনেমাটায় এটা প্রত্যেকেই সিনেমা বানাতে চেয়েছিল আমি শিওর, এবং বানাতেই চায়, কিন্তু সেই সময় কারোই সুযোগ ছিল না সেই সিনেমা বানানোর জন্য।
না, সেটাই একটা মানে এক ধরনের জার্নির ভেতর ছিলেন আসলে প্রত্যেকে আপনারা,
প্রত্যেকেই হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে ওইটা করতে পারার ইচ্ছা ছিল কিন্তু করা যাচ্ছিল না বিধায় প্রত্যেকেই তার যেই আর্ট ফর্মের যেই কি হয়, আর্ট ফর্ম তো আসলে তাৎক্ষণিক, হ্যাঁ, যে কোনো ভাবে হোক চেষ্টা করতে হবে।
কাছাকাছি জায়গায় গিয়ে চেষ্টা করা।
আমি গান গাইতে চাই কিন্তু আমার গানের অ্যালবাম বেরোচ্ছে না, তাই সেই জন্য কি যে গান করে সে গান গাবে না, সে একটা দোতারা কিংবা গিটার নিয়ে গান গেয়ে ফেলবে। ওইটাই ছিল আসলে আমাদের মূল ঘটনা। আমরা অ্যালবাম বের করতে পারতেছিলাম না হয়তো, কিন্তু আমরা গাছতলায় বসে গানটা গেয়ে ফেলছি। তো ওইটাই হচ্ছে টেলিভিশন।
আপনি নিজে, আপনার তো মানে গানের দলও আছে, মেঘদল আপনারা করেছেন। যাক মানে সেই আলাপ হয়তোবা অন্য পরিসরে হবে। কিন্তু আমি যেটা জানতে চাইছিলাম যে যখন এই যে এই প্রস্তুতিকাল চলছে এবং যখন আপনি আসলে চলচ্চিত্র নির্মাণ করেই ফেললেন এবং ১ম চলচ্চিত্র মুক্তি পেল। চলচ্চিত্রে আমরা জানি যে নিজস্ব ভাষা তৈরি করার এক ধরনের আসলে কি বলে যে উদ্যোগ বা এক ধরনের বাসনা থাকে প্রত্যেক চলচ্চিত্র পরিচালকেরই যে আমি আমার মতো করে চলচ্চিত্র বানাবো এবং সেটা এক ধরনের স্বতন্ত্র ভাষা হবে। তো আপনার কি কোনো এই ধরনের বাসনা ছিল কিনা বা থাকলেও সেটা প্রতিফলিত হয়েছে কিনা আসলেই মানে এই হাওয়া ছবির মধ্য দিয়ে যে আমার চলচ্চিত্রের ভাষা একটু ভিন্ন হবে অন্যদের থেকে?
না, ভাষা, আমি একটা জিনিস বিশ্বাস করি, কোনো কিছু আসলে প্ল্যানিং করে হয় না। মানে আমি এরকম করে ভাষা তৈরি করতে চাই, সেটার ভেতর দিয়ে, মানে আমি যাদের গান শুনি তারা কিন্তু তাদের খুব সক্রিয়, তাদের লাইফ স্টাইল, তাদের জীবনযাপনের ভেতরে।
আচ্ছা।
এখন কবির সুমন যেই কথাগুলো বলেন, সেই কথাগুলো তো তার জীবনের বাইরের কথাগুলো বলেন না। কিংবা পিট সিগার, লিওনার্ড কোহেন, যাদেরই কথা বলি আমি, পিঙ্ক ফ্লয়েডের কথা যদি বলি, তারা তাদের লাইফ স্টাইল, তাদের দেখা, তাদের জীবনবোধের ভেতর দিয়ে তাদের গানগুলা বলে। সিনেমাও তাই, আমি যাদের সিনেমা দেখে ভালো লাগে, প্রতিনিয়ত আমি বিভিন্ন ফিল্ম মেকারের ছবি দেখে উদ্বুদ্ধ হই এবং তাদের যখন আমি তাদের খুঁজতে চেষ্টা করি, দেখি যে তার ব্যক্তি জীবনটা, তার ব্যক্তি লাইফটা সেরকমই, সেটার বাইরে কিছু না। তো ভাষা তৈরি হয় তো তার জীবনের ভেতর দিয়েই, তার বলার ভেতর দিয়েই তার রুচি এবং তার ফিলোসফিক্যাল যে জায়গাটা, জার্নিটা তৈরি হয়, সেটার ভিতর দিয়ে ভাষাটা তৈরি হয়। আমার সিনেমার ভাষা আমার কাছে মনে হয় যে আমার ছোটবেলা থেকে এ পর্যন্ত আমার যে দেখা, আমার যে পরিসর, আমার যে চিন্তা, সেটা সূক্ষ্ম জায়গা থেকে যদি বলি আর খুব মোটা জায়গা থেকে বলি, আমি যেরকম সেরকমই আমার ছবি হবে। আমার পেইন্টিং কিংবা আমার গান শোনা কিংবা আমার বই পড়ার ভেতর দিয়েই আমার সিনেমার ভাষা এবং রুচি উপস্থিত আছে। আর গ্রামাটিক্যাল যে জায়গাটা, সেটা তো আসলে সিনেমার পঠন পাঠনের ভিতর দিয়ে হয়, সেটা হয়তো আমি আমার ওই দীর্ঘদিনের জার্নি, সেটা আপনি বলতে পারেন, সেটা আমি হয়তো বা সেই ইউনিভার্সিটি লাইফ থেকে সিনেমা দেখা এবং বোঝা, যেহেতু আমি কোনো ফিল্ম ইনস্টিটিউটে পড়া কেউ না, আমি আসলে ফাইন আর্টসে পড়া। তো আমার কাছে যেমন পেইন্টিং আমার কাছে মনে হয় যে আমার লাইফে অনেক ইনফ্লুয়েন্স করছে, because of আমি অলওয়েজ আমার প্রথম কাজ থেকে যেটা ছিল যে কম্পোজিশনের ব্যাপারে আমার খুবই এক ধরনের কিংবা সিন ব্লকিং এ আমার এক ধরনের ভয়ঙ্কর আগ্রহ তৈরি হয়। এবং প্রত্যেকটা সময় যেমন হাওয়া করার পরে আমার মনে হয়েছে যে আহা, এইগুলা এই জায়গাগুলোতে ঠিক করতে পারি নাই। তো এই যে পুরো ছবিটা একটা নৌকার ভিতরে, সেটা কিভাবে ব্লকিং করলে পুরো ছবিটার ওই মনোটনি ব্যাপারটা চেঞ্জ হবে এবং ছবিটা একটা জার্নি তৈরি হবে। সেই প্রত্যেকটা বিষয় আমার কাছে মনে হয় যে পেইন্টিং থেকে আমি প্রচুর হেল্প নিয়েছি। যখন আমি এই ছবিটা করতে চাই, আপনি দেখবেন যে ট্রায়াঙ্গল কম্পোজিশন পুরো ছবিতে অনেক জায়গায় দেখতে পাবেন।
হ্যাঁ।
তো সেটা কিন্তু আমি রেনেসা পরবর্তী সময় কিংবা বারোক রোকোকো টাইমের পেইন্টারদের ছবি ফলো করতাম।
হ্যাঁ।
এবং এটা তো আমার স্টুডেন্ট লাইফের পড়াশোনা, আমি বলছি যে ছবিটা করার সময় আমরা এটা রিসার্চ ওয়ার্কের মধ্যে রেখেছিলাম যে আমি কম্পোজিশন জায়গা থেকে, যেহেতু একটা জায়গায় অনেকগুলা মানুষের গল্প বলবো, ওই অনেকগুলা মানুষ যখন বারবার ফ্রেমে আসবে তারা কিভাবে আসবে, যদি সেটার বিচ্ছিন্নভাবে হয় তাহলে এটা দেখতে
আচ্ছা। খারাপ লাগবে, হ্যাঁ।
খারাপ লাগবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে অ্যাস্থেটিক্যালি দুর্বল লাগবে।
অ্যাস্থেটিক্যালি ভালো হবে না।
আরো পাশাপাশি আরেকটা ব্যাপার হবে, সেটা হচ্ছে যখনই এটা অনেকগুলো মানুষ একসাথে দাঁড়াবে তখন সেটা আবার দাঁড়া করানোটা যদি আবার খুব বোঝা যায় তাহলে আবার খুবই বোঝা যাবে যেটা অর্গানিক হচ্ছে না।
হ্যাঁ। ম্যাথমেটিক্যাল লাগবে।
একই সাথে এটা অর্গানিক লাগতে হবে যে হ্যাঁ মাঝিরা মনে এইভাবেই দাঁড়ায়, এইভাবে বসে, এইভাবেই সকালবেলায় দাঁত ব্রাশ করে। আবার একই সাথে ওই ট্রায়াঙ্গল কম্পোজিশন যেটা আমরা ডিল করতে চাচ্ছিলাম সেটাও আবার মাথায় রাখতেছিলাম। সো এইগুলো অনেকগুলা বিষয় আমার কাছে মনে হয় যে পেইন্টিং আমাকে
মানে আমার যেমন ব্যক্তিগতভাবে আপনার একটা মানে কাজ ওইখানে ছিল ডিপ ফোকাসের কাজ, যে ভিতরে একটা ট্রায়াঙ্গেল কম্পোজিশন, ট্রায়াঙ্গুলার কম্পোজিশন, বাইরে দিয়ে আবার সেই গুলতিকে দেখা যাচ্ছে, মানে এই ধরনের কম্পোজিশন আপনার ছবিতে ছিল। মানে এটা বোঝা যায় যে আপনি ফাইন আর্টস এর স্টুডেন্ট, চারুকলার ছাত্র, সেটা বোঝা যায়। এবং অবশ্যই চলচ্চিত্র একটা বড় মাধ্যম যেটা আসলে পেন্টিং থেকে অনেক নিয়েছে, অনেক ঋণ আছে চলচ্চিত্রের পেন্টিং থেকে, রঙের ব্যবহার যদি বলি। তো সব মিলিয়ে আমি আরেকটু জানতে চাই যে এই যে এই হাওয়া ছবিটার রঙের বিষয়টা এবং আপনি যে পোস্টারটা ব্যবহার করেছেন এরপরে, পোস্টারও কিন্তু এক ধরনের পেন্টিং এর প্রভাব আছে, এই বিষয়গুলো নিয়ে যদি একটু বলতেন।
ওই ব্যাপারটা একই সময়ে একই রকম ভাবে যে পোস্টারের যে কম্পোজিশন সেটা কিন্তু হাওয়া ছবিতে ওই কম্পোজিশন নানাভাবে আছে। যদি খুব বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে একই রকম কম্পোজিশন। পোস্টারে যেটা হয়েছে আলাদাভাবে আমরা একটা ড্রামাটিক কম্পোজিশন করতে চেয়েছি, যেখানে গল্পের ফিলটা থাকবে কিন্তু গল্পটা যেন বোঝা না যায় যে কেন এটা করতেছে। সো আবার গল্পের যে পুরো ব্যাপারটা, ওই যে নৌকার ভিতরে একটা আক্রোশ, আবার মিস্ট্রি, আবার এই ব্যাপার, এই সমস্ত কিছু যেন একটা শটের মধ্যে বুঝতে পারি। তো ওটা আমরা ঢাকা থেকেই বেসিক্যালি এই কম্পোজিশনটা আমি করে নিয়ে গেছিলাম, মানে আমি শুটের আগেই।
আচ্ছা। আচ্ছা।
ওইখানে যেটা হচ্ছে পারফর্মারদেরকে আমি পেইন্টিং দেখাইতাম আর কি, যে এই পেইন্টিংটা হচ্ছে আমার রেফারেন্স, বাট এই পেইন্টিং মতো আমি করতে চাই না, এটা করলে আবার হুবহু হয়ে যাবে রেনেসার মতোই মনে করবে যে হ্যাঁ রেমব্রান্টের অমুক কিংবা রুবেন্সের ওই পেইন্টিংটার মতো।
হুম। হুম, হুম।
একটা জিনিস হচ্ছে আপনি রেফারেন্স হিসাবে বলতে পারবেন হাওয়ার পোস্টারটা অনেকগুলো ছবির সাথে মিলে যায়, কিন্তু কোন একটা স্পেসিফিক পেইন্টিং দিয়ে আপনি বলতে পারবেন না যে এই পেইন্টিং এর সাথে হুবহু আমি করছি।
হুম। হুম।
মানে হচ্ছে এটা একটা নতুন কম্পোজিশন আমি করেছি, বাট হ্যাঁ আমি অনেক পেইন্টারদেরকে ফলো করছি।
অনুপ্রেরণা আছে।
তো ওইটা আমি দেখানোর পর দেন আমি ওইটা আমার পারফর্মারদেরকে আমি ব্লকিং করে দেখাইছি যে এরকম এরকম দাঁড়ান, এরকম এরকম করেন। দেন তারপর ওদেরকে আবার সরায় ফেলা হয়েছে, প্রত্যেকে সরে গেছে এবং বলা হয়েছে যে একটা নির্দিষ্ট টাইমে অ্যাকশন বললে তারা সবাই এসে ওই অ্যাকশনটা করবে। তো ওইটা বারবার করা হচ্ছিল, দেন তারপরে একটা ক্লিক ওইটা আমরা পাই। দেন ওইটা আসলে বেসিক্যালি একটা ছবি, কিন্তু আমরা কিন্তু যেটা পোস্টারে দেখেছি ওটা রিলাইট করা হয়। সব্যসাচী মিস্ত্রি আমার আরেক বন্ধু, ওকে দিয়ে কোনো কাজ করানো খুব ডিফিকাল্ট, তা ওকে আমি এই ছবিটা দিই এবং বলি যে এটা রিলাইট করতে এবং পুরোটা পেন্টিং এ নিয়ে আসতে।
আচ্ছা। হুম,
তো ওই পুরো ছবিটা আবার পেন্টিং এ আনা হয় এবং যে পোস্টারটা আপনারা দেখেছেন ফাইনালি, ওটা কিন্তু পুরোটা লাইটিং করা, মানে সভ্য এটা লাইটিং করেছে এবং পুরোটা পেন্টিং করা, এবং ওটা যদিও ওয়াকমে মানে ডিজিটালি পেন্টিং করা, কিন্তু ওটা কিন্তু পুরোটা আবার পেইন্ট করা হয়েছে পুরো পোস্টারটা।
হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা।
এই হচ্ছে।
আমরা শেষের দিকে চলে এসেছি, আর দু একটা প্রসঙ্গ, সেটা হচ্ছে যে এই যে আমি ইদানিং আমি দেখছি যে আপনারা প্রস্তুতি পর্ব ছাড়ছেন, ৩টা পর্ব বেরিয়েছে এবং সেখানে আমরা দেখেছি যে মানে আর্টিস্টদের গায়ে সাপ যাওয়া আসা করছে। মানে এই যে মানে চরিত্রের ভিতরে ঢুকানোর জন্যে মানে এই যে তাদের দীর্ঘকালের প্রস্তুতি এবং আপনি নিজেও অভিনয় করে দেখিয়ে দিচ্ছেন। তো এই যে একটা আমি বলবো যে যৌথভাবে পরিবারের মতো করে যে একটা অর্গানিক উপায়ে যে আপনারা একসাথে এই রিহার্সাল করছিলেন বা প্রস্তুতি নিচ্ছিলেন, এই প্রস্তুতি কালটা সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
না, অভিনয় করে দেখিয়ে দিচ্ছি না, অভিনয় আমি একেবারেই পারি না। সো অভিনয় করে দেখিয়ে দেওয়ার কোনো ব্যাপারই না।
না, না, আমি দেখেছি আপনি বলছেন যে ত্রিভঙ্গে কিভাবে দাঁড়াতে হয়, দাঁড়ানো, ব্লকিং সবকিছু দেখাচ্ছেন।
ওই যে মানে আমাদের, হ্যাঁ সেটা তো আমরা বলছিলাম বিভিন্ন বিষয়ে, এটা 4 মাস ধরে আমাদের ওয়ার্কশপ চলেছিল। সো ওদেরকে আমরা প্রতিদিন সকাল 10টা থেকে আসতে বলতাম এবং সবাই 10টার দিকে আসতো, আর সন্ধ্যা পর্যন্ত ওয়ার্কশপ আমরা নানা কিছু করার ট্রাই করতাম, ব্লকিং, সিন ব্লকিং, অ্যাক্টিং, অন্যান্য প্র্যাকটিস যেমন ভয়েস প্র্যাকটিস, এক্সারসাইজ, এগুলো করানো হতো।
আচ্ছা।
পাশাপাশি 6টার পর থেকে আসলে বেসিক্যালি আমরা আড্ডা দিতাম। সাপের যে ব্যাপারটা বললেন ওইটা হচ্ছে খুব ডিফিকাল্ট ছিল, হয়তো ছবিতে দেখে বোঝা যায় না, কারণ সাপটা যখন খুব আমরা ক্লোজ শটে নিচ্ছিলাম, তো রাত যখন মৃত হয়ে শুয়ে আছে, ওই অভিনয় করা করছে, যখন সাপটা ছেড়ে দিলাম তখন ওর গুজবাম হচ্ছিল, হ্যাঁ, এবং সেটা আমরা শুট করলে হবে না আমাদেরকে ওটা।
<chuckles> হ্যাঁ,
সো এইটা যেন না হয় এটার জন্য আমরা ওই অফিসে আমরা অভ্যস্ত করেছিলাম, কিন্তু যাই হোক অফিসে যে আমরা অভ্যস্ত করেছিলাম সেটাও অনেক কিছু কাজ করেনি।
অভ্যস্ত করা।
শুটিং এ যেয়ে দেখা গেছে যে ওটা হচ্ছেই, এবং
আচ্ছা।
হ্যাঁ, ওটা অনেকদিন সাপটা আনা হয়েছিল দুটা কারণে, একটা হচ্ছে ইব্রাহিমের জন্য, আর একটা হচ্ছে গুলতি, যে ও হচ্ছে বেদিনী, কিন্তু যেহেতু ওর বেদিনীর সাথে আমাদের গল্পে এরকম কোনো সাপ হ্যান্ডেল করার কোনো ব্যাপার নাই, কিন্তু ও যেন বেদিনী বিশ্বাস করে নিজেকে, ওর ভীতি নাই সাপের প্রতি, সেই জন্য ওর সাথে আমরা সাপ দিয়ে রাখতাম ওর গলার মধ্যে।
হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা, মানে খুবই, খুবই মজার অভিজ্ঞতা।
তো এটা
আমি যেহেতু এই যে সাপ, পশু-পাখির প্রসঙ্গে এলো, আমি খুব ছোট করে জানতে চাই যে একটা অপ্রীতিকর একটা মানে পরিস্থিতির ভেতর দিয়ে আপনারা যাচ্ছেন। এই যে বন্যপ্রাণী বিষয়ে যে মানুষের সচেতনতা এবং অন্যান্য বিষয়ে এটা করার জন্যে যারা মানে বন্যপ্রাণী রক্ষা অধিদপ্তর, সে অধিদপ্তর থেকে আপনাদের মামলা হয়েছে, যদিও বোধহয় আপনারা এখনো পর্যন্ত কাগজ পাননি হাতে। তো এই যে এই ভালোবাসার পাশাপাশি এই এক ধরনের কি বলবো যে বৈপরীত্যও আপনারা অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছেন আপনারা। তো এই ব্যাপারে আপনাদের প্রতিক্রিয়া কি আসলে?
আমাদের মানে হাওয়া রিলিজের পর থেকে নানা ধরনের ঘটনা ঘটছে আমাদের সাথে। প্রথম দিকে একটু আপসেট ছিলাম, খুবই আপসেট ছিলাম, কিন্তু এখন এসে মনে হলো যে আচ্ছা, অনেক কিছু আলোচনা হচ্ছে, কিছুটা সমালোচনা তো হওয়াই উচিত, আর তারপর কিছুটা ঝামেলাও আমাদের করা উচিত, এটা মনে হয় হবেই। আর ওটা নিয়ে আর তেমন কিছু চিন্তা করছি না। আর বন্যপ্রাণী যেটা বললেন যে ওটা মেবি এটা তো আসলে ফিকশনাল রিয়েলিটি, মানে বিধানদা আপনি তো হয়তো পুরোটাই জানেন, যেহেতু আপনি এই বিষয় নিয়ে কাজ করেন।
হ্যাঁ,
সো এইটা আসলে এতবার মানে বলারও কিছু নাই, এটা আসলে আমরা ডিসক্লেমারে দিয়ে দিয়েছি, আমি নিজে আমি শিওর এটাকে আমার বারবার ব্যাখ্যা দেওয়ার দরকারও নেই।
একদম।
আমি এই বিশ্বাসে বিশ্বাসী যে আমি আসলে কোনো প্রাণীকে ক্ষতি করব না, অহেতুক না, কোনো কারণেই না আর কি।
দরকার নেই। হ্যাঁ,
অহেতুক তো শব্দটা যায় না, কোনো কারণেই আমি কোনো প্রাণীকে ক্ষতি করব না। আমরা যে পাখিটাকে রেখেছিলাম, ওই পাখিটার খাওয়া দাওয়ার জন্য আমাদের একজনকে ব্যবস্থা করা ছিল, মানে একটা প্রোডাকশন বয় ছিল, তার মূল কাজ ছিল শুধুমাত্র ওকে টেক কেয়ার করা, মানে ওর ইসের থেকে ওকে কিন্তু ওই নৌকায় রাখা হতো না, হয়তো মানুষ জানে না, মনে হতো যে এটা নৌকায় রাখা না, আমরা কিন্তু ওকে প্রতিদিন নিয়ে যাওয়া হতো, আবার প্রতিদিন নিয়ে আসা হতো, কারণ সাগরে রাখলে অনেক ওর প্রবলেম হতে পারে, সেই কারণে আমরা একটা সাগরে রাখিনি এটাকে, আমরা প্রতিদিন হাউসে নিয়ে যেতাম, আবার প্রতিদিন নিয়ে আসা হতো।
ঠিক। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
তো যখন শুট শেষ হলো ওনার, মানে পুরো শুট না, পাখির শুট তার পুরোটা টাইমে লাগে নাই, অল্প কিছুদিন লেগেছিল।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
তো যেই কয়েকদিন লেগেছিল, তারপরে কিন্তু আমরা আবার একদিন ফ্রাইডেতে, আমার মনে আছে ওই দিন সবাই মিলে, কারণ ওইখানে হচ্ছে অনেক ধান ক্ষেত আছে এবং অনেক শালিকও আছে আপনার সেন্ট মার্টিনে, যদিও পাখিটা সেন্ট মার্টিন থেকে আনা হয়নি, ওইখানে আমরা তখন ওইখানে ছেড়ে দিয়ে আসা হলো।
আচ্ছা।
প্রায় আমরা সো এই পুরো বিষয়টা হচ্ছে আমরা ডিসক্লেমার দিয়েছি।
আচ্ছা।
আর যে পাখিটা মানে খাওয়ানো দেখানো হয়েছে সেটা তো আসলে একটা ফিকশনাল রিয়ালিটি, আমাকে দেখাইতেই হবে এরকম একটা ব্রুটাল চরিত্রকে পোর্ট্রে করার জন্য, একটা ভয়ঙ্কর চরিত্রকে পোর্ট্রে করার জন্য।
না, সেটাই।
ওইটা তো
না, এটা যে কেউ আসলে যারা চলচ্চিত্র ওরকম ভালো করে চলচ্চিত্রের ভাষাটা বোঝেনও না, তারাও আসলে বুঝতে পারেন যে এই যে ফিকশনাল রিয়েলিটিটা কি, সেখানে অভিনয় করানো হয়।
চিকেন
কারণ এখানে তো অনেক খুনের দৃশ্য আছে। নিশ্চয়ই কেউ সত্যি সত্যি খুন করেনি বা খুন হয়ে যাননি। <chuckles> মানে এটা তো একটা ফিকশনাল রিয়েলিটি।
ব্যথাও পাননি অ্যাকচুয়ালি, তাই।
হ্যাঁ, সেটাই। তো যাই হোক,
আর পুরো ব্যাপারটা যখন আমার কাছে বিধান মনে হচ্ছে যে পুরো ব্যাপারটা নিয়ে যখন কথা হচ্ছিল, এত মানুষ এটার সাথে ইন্টারাক্ট করলো এবং সবাই ব্যাপারটা বুঝতে পারলো, আমার মনে হয় বন অধিদপ্তরও ব্যাপারটা বুঝতে পারবে যে বিষয়টা এক না।
বুঝতে পারব।
এবং এই ব্যাপারটা আমার ছবির ক্ষেত্রে না, আমি বলবো কোনো ছবির ক্ষেত্রে, এর পরবর্তীতে কোনো ছবির ক্ষেত্রে ফিকশনের জন্য কিন্তু এটা থাকতে হবে।
হ্যাঁ।
এটা আইনটা ফিকশনের জন্য না, ওইটা একটা পাখি খাঁচায় রাখা। কিন্তু আমার পাখি খাঁচায় রেখে না রেখে তো আমি পাখি খাঁচায় রাখার গল্পটা বলতে পারবো না, খুনের গল্প না বলে আমরা তো ওই দোষী ব্যক্তিকে বুঝাইতে পারবো না।
একদম।
সো ওইটা থাকতে হবে গল্পে।
একদম।
তো এইটা আমার মনে হয় এই ব্যাপারটা ওনারা নতুন করে ভাবা উচিত।
সেটাই।
আইনটা মনে হয় সিনেমার জন্য আলাদা করে তৈরি করা উচিত।
করা উচিত। সেটাই। তো অনেক ধন্যবাদ মেজবাউর রহমান সুমন। আপনি আপনার হাওয়া নিয়ে কথা বলেছেন এবং চলচ্চিত্রের ভাষা নিয়ে কথা বলেছেন, চলচ্চিত্র ভাবনা আমাদের সাথে ভাগাভাগি করেছেন। এবং আমরা মনে করি যে হাওয়া একটা বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে নিশ্চয়ই আলাদা একটা স্থান করে নিয়েছে এরই মধ্যে, এবং এটা নিয়ে আরো আলাপ হবে, কারণ যেহেতু এটা মানুষের আগ্রহের জায়গা তৈরি করেছে। তো আবার আপনাকে ধন্যবাদ জানিয়ে আমাদের সিনেমার আলাপে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। এটা জানিয়ে শেষ করছি এবং দর্শক যারা আপনারা আমাদের সাথে ছিলেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি আজকের সিনেমার আলাপ।
ধন্যবাদ আপনাকে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।